বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেইলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বিনা ঝামেলায় কম খরচে pizza recipe নিয়ে। এই পিজা বানাতে কিন্তু আমাদের দোকান থেকে অনেক কিছু কিনে নিয়ে আসতে হয়। আজ আমি দোকান থেকে সেই রকম কিছুই কিনে নিয়ে আসবো না, যেমন চিজ, বাটার, এগুলো আমাদের পিজা বানাতে অবশ্যই লাগবে। কিন্তু আজ সেই সব উপকরণ ছাড়াই আমি বাড়িতে সামান্য উপকরণেই পিজা তৈরি করব। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
শাশুড়ি বৌমা মিলে এবার কোয়েলের নোংরা চক্রান্তের পর্দা ফাঁস করবে অনির্বাণের সামনে। অনির্বাণের মা এসে রাইকে বলতে থাকে, দেখো রাই, আমি তোমার কাছে কিছু জরুরি কথা বলার জন্য এসেছি। এক পর্যায়ে বলতে পারো যে আমি তোমাকে গুরুজন হিসেবে কিছু সাজেশন দিতে এসেছি। দেখো রাই, আমি তোমাকে আগেও বলেছি যে আমি তোমাকে ছেলের বউ হিসেবে কোনোদিনও মেনে নিতে পারিনি। তা সত্ত্বেও আমি আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আমি কিন্তু তোমাকে মেনে নিতে বাধ্য হয়েছি। কিন্তু তাই বলে তুমি যদি মনের মধ্যে একটা জিনিস পোষণ করে থাকো যে আমি হয়তো বা এখন কোয়েলকে মেনে নিয়েছি, তাহলে তোমার সেই ভুল ধারণাটা আমি ভেঙে দেওয়ার জন্য একটা কথা বলি। আমি আগেও যেমন কোয়েলকে একসেপ্ট করতে পারিনি, এখনও পর্যন্ত আমি কোয়েলকে না তো বিশ্বাস করতে পারি আর না তো এখনও পর্যন্ত আমি একসেপ্ট করতে পেরেছি। তাই আমি তোমাকে এই কথাই বলবো, তুমি ওই ডিভোর্সের কথাটা একটু পিছিয়ে নিয়ে আসো, কারণ আমি জানি আমার ছেলে তোমাকে নিয়েই সুখী, নোংরা দুশ্চরিত্র মেয়েটাকে নিয়ে কখনোই সুখী হতে পারবে না। আবার কিন্তু আমি একটা জিনিস ডাউট করছি যে ও এখন এরপর এমন একটা নোংরা চক্রান্ত করবে তোমার বিরুদ্ধে যাতে অনির্বাণের সঙ্গে তোমার অশান্তি লেগেই যায়, আর এবার তোমাদের ডিভোর্সটা যাতে হয়ে যায়। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ও এই বাড়ির বউ হয়ে অনির্বাণের স্ত্রী সাজতে চাইছে। আমি তোমার কাছে অনুরোধ করছি রাই, তুমি ওর পাতা ফাঁদে পা দিও না। তখনই রাই বলতে থাকে, তাহলে তো মা একথা বলা যায় যে তুমি আর আমি একই পথে হাঁটছি। কিছুটা হলেও আমি আন্দাজ করতে পারছি যে কোয়েল আমার পিঠ পিছনে এমন কিছু নোংরা চক্রান্ত করছে যেটা আমি এখনো পর্যন্ত আন্দাজ করতে পারিনি। কিন্তু আজকের আমার চোখটা খুলে গেছে, ও আর নীলু মিলে কিছু একটা চক্রান্ত করছে আমার বিরুদ্ধে, আর সেটা আমি শুনে ফেলেছি। মা, আমি আপনার কাছ থেকে একটু সহযোগিতা চাই, চাইলে কিন্তু আমরা চিরতরে ওদের এই ষড়যন্ত্রটাকে ধ্বংস করে দিতে পারি। আমাদের শাশুড়ি বউকে মিলে একসঙ্গে কাজ করতে হবে একজোট হয়ে। আজকের আমি আপনাকে বিকেলবেলা এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে আপনি গেলে আপনার সমস্ত প্রশ্নের উত্তর মিলে যাবে। তাই আর কোনো কথা না বলে অনির্বাণের মাকে যখন রেস্টুরেন্টে নিয়ে যায়, অনির্বাণের মা যখন নীলু আর কোয়েলের নোংরা কথোপকথন শুনে ফেলে, তখনই অনির্বাণের মা বলতে থাকে, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, আমার বোন যে আগে থেকেই এতটা সাংঘাতিক ছিল সেটা নিয়ে আমার কোনো ডাউট ছিল না, কিন্তু কোয়েল যে এতটা সাংঘাতিক হতে পারে সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। এখানে এসে তো একটা কথা বুঝতে পারছি, আমার আর অনির্বাণের মাঝে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেটা শুধুমাত্র কি কোয়েলের কারণে? সব থেকে বড় কথা, ওর শরীরের মধ্যে ক্যান্সার নামক এই মরণ ব্যাধিটা কিন্তু বাসা বাঁধেইনি। ও শুধুমাত্র এই কথাটাকে কাজে লাগিয়ে আমার ছেলেটাকে হাত করতে চাইছে আর ওকে বোকা বানাতে চাইছে। তুমি যদি সব জানো তাহলে এখনো পর্যন্ত তুমি সত্যটা কেন অনির্বাণকে বলছো না? তখনই রাই বলতে থাকে, মা আমি যদি এমনি এমনি গিয়ে তোমার ছেলেকে এইসব কথা বলি, তোমার কি মনে হয় যে অনির্বাণ আমার কথা বিশ্বাস করবে? জন্য আমাদেরকে অন্য পথ অবলম্বন করতে হবে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, ওরা কিন্তু আমাদের দিকে তাকাচ্ছে। তখনই রাই বলতে থাকে, এই জন্য তো আমরা অন্য ছদ্মবেশ ধারণ করে এসেছি, কোনো মতেই বুঝতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আচ্ছা, তোমরা কি কখনো বিনা খরচে পিজা তৈরি করে দেখেছো? তোমরা কি ভাবছো পিজা তৈরি করতে অনেক খরচ, বাজার থেকে চিজ বাটার এগুলো কিনে নিয়ে আসতে হয়, তাই না? কিন্তু না, আজ সেই রকম থেকে সম্পূর্ণ আলাদা এক নতুন ধরনের পিজা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, যেটা তৈরি করতে বাজার থেকে কিন্তু কোনো কিছুই কিনে আনতে হয় না, কম খরচে কম সময় তৈরি হয়ে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তার জন্য আমি প্রথমে নিয়েছি একটা কাপ মেপে 2 কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে একটা চালনির ওপর আমি নিয়েছি আর ময়দাটাকে কিন্তু এইভাবে চালিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে যদি কোনো লামস থাকে তাহলে কিন্তু এই লামসগুলো থেকে যাবে। তোমরা কিন্তু অবশ্যই ময়দাটা চালিয়ে নেওয়ার চেষ্টা করবে। এখন ময়দাটাকে মাখানোর জন্য একটা পাত্রে এইভাবে কিন্তু আমি ময়দাটাকে নিয়ে নিচ্ছি। আর এখন আমি নিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। তোমরা অনেকেই জানো না বেকিং পাউডার কি, যে কোনো মুদিখানা দোকানে গিয়ে বললেই কিন্তু বেকিং পাউডার দিয়ে দেবে। এইরকম লাল কৌটোয় কিন্তু কিনতে পাওয়া যায়। হাফ চামচ আমি এখানে বেকিং পাউডার দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাওয়া সোডা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। ময়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সয়াবিন অয়েল বা সাদা তেল। এখন এই সবগুলো উপকরণকে কিন্তু খুব ভালোভাবে হাতে মুঠে মুঠে 2 থেকে 3 মিনিট মতো মাখিয়ে নিতে হবে। এখন আমি নিচ্ছি ওই কাপেরই 1 কাপ পরিমাণ টক দই। তোমরা যে কোনো পাত্র মেপে কিন্তু এখানে ময়দাটা নেবে। আবারও বলছি বন্ধুরা, তোমরা যতটা পরিমাণ ময়দা নেবে তার অর্ধেক কিন্তু এখানে নেবে টক দই। এই টক দই দিয়ে কিন্তু আজকে ডোটা আমি তৈরি করব। এখানে এক্সট্রা আমি কোনো জল কিন্তু ব্যবহার করছি না। আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার জন্য আমি 1 কাপ পরিমাণ এখানে টক দই নিয়েছি। তোমরা যদি 1 কাপ ময়দা নাও তাহলে হাফ কাপ পরিমাণ টক দই নেবে। আমি এখানে 2 কাপ ময়দা আর 1 কাপ টক দই নিয়েই কিন্তু এই ডোটা মাখাচ্ছি। তোমাদের কাছে যদি টক দই কম থাকে তোমরা কিন্তু চাইলে অল্প জলও এখানে ব্যবহার করে এই ডোটা মাখাতে পারো। এই ডোটা যতটা পারফেক্টভাবে মাখাতে পারবে ততই কিন্তু পিজাটা পারফেক্টভাবে তৈরি হবে। পিজার ডো কিন্তু একটু নরম হয়, সেটা কিন্তু তোমরা জানো। আর এইভাবে কিন্তু পিজার ডো মাখাতে হয়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবে চেপে চেপে মাখাতে হয়। অন্তত এই ডোটাকে মাখাতে হবে 2 থেকে 3 মিনিট মতো, চাইলে আরও বেশি সময়ে তোমরা কিন্তু মাখাতে পারো। এখন এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি, আর ডোটা কিন্তু এখন ভীষণ নরম আছে, এটাকে আমি রেস্টে রেখে দেবো।
রেস্টে রেখে দিচ্ছি। আর সেই ফাঁকে আমি এদিকে কিছু কাজ করে নিচ্ছি।
কলে
কড়াইতে জল বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমাটো, কিছুটা পরিমাণ আদা আর 3টে শুকনো লঙ্কা। তোমরা ঝাল যেভাবে দেবে সেইভাবে দিয়ে 3 মিনিট মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি। যখনই দেখবে টমেটো থেকে ঝাল ছাড়তে শুরু করেছে তখনই ভাববে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা। তোমরা যতটা ঘি নেবে ততটাই কিন্তু এখানে ময়দা নেবে। এই ময়দাটা কিন্তু আমি এখানে বাটার হিসেবে ব্যবহার করব আর চিজ, বাটার আর চিজ হিসেবে ব্যবহার করব। এখন আমি ওই কাপ মেপে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। অল্প অল্প করে 1 কাপ আমি প্রথমে দিয়েছি দুধ, আবারও আমি 1 কাপ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এটাকে কিন্তু আমি বাটার তৈরি করব। দেখো কিভাবে আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম আঁচে কিন্তু নাড়াচাড়া করতে হবে এটাকে। পিজা তৈরি করতে গেলে কিন্তু আমাদের বাজার থেকে চিজ আর বাটার কিনে নিয়ে আসতে হয়। আমি কিন্তু এটাকে চিজ আর বাটার হিসেবে ব্যবহার করব। এখন দেখো আমি এটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে একটা বাটার তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই বাটারটা আগে থেকে অনেকটাই শক্ত হয়ে যাবে। আমি ঠান্ডা করে নিয়েছি আর বাটারটা অনেকটা শক্ত হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ উষ্ণ গরম দুধ আর কিছুটা পরিমাণ চিনি। হাফ চামচে একটু কম চিনি দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে নিতে দেখবে এরকম একটা দোকানের মতো বাটার তৈরি হয়ে গেছে। এটাকে একদিকে সরিয়ে রেখে দিলাম। এদিকে আমার টমাটো, আদা আর শুকনো লঙ্কা যে সেদ্ধ করে রাখা ছিল সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন টমাটোর ছালগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। টমাটোর ছাল তোমরা না চাইলে ছাড়াতেও না পারো, তবে সেক্ষেত্রে আমি এটা সস তৈরি করব। একদম মিহি সস হবে। যদি তোমরা ছালটা রেখে দাও তাহলে কিন্তু মিহি হবে না, তাই অবশ্যই চেষ্টা করবে এর ছালগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য। এখন আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াইতে এটাকে পেস্ট করবে, তবে জল ছাড়া। আমি কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইতে 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে ওই পেস্টটা আমি কিন্তু তুলে দিলাম। আর বাটি ধোয়া অল্প একটু জলও এখানে 2 থেকে 3 চামচ জল দিলাম। পরিমাণ মতো লবণ আর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চামচ চিনি দিলাম। লবণ আর চিনিটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব আর আঁচটাকে কিন্তু লো করে রেখেছি। যখনই দেখবে এইভাবে এই সস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তখনই ভাববে সসটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি এটাকে একটা পাত্রে এইভাবে নামিয়ে নিয়ে একদিকে সরিয়ে রেখে ঠান্ডা করে নেব। এখন দেখো আমি দুটো সস তৈরি করেছি, একটা সাদা আর একটা টমেটো সস। সাদা সসটাকে আমি বাটার হিসেবে ব্যবহার করব আর টমেটো সসটাকে আমি কিন্তু পিজা সস হিসেবে ব্যবহার করব। এখন চলে এসেছি ঢাকনা খুলে আবারও ডোটাকে কিন্তু খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে যেই পাত্রে তোমরা পিজা বসাবে সেই পাত্রে কিন্তু এই ডোটাকে নিয়ে এইভাবে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিতে হবে। তোমরা কিন্তু যে কোনো স্টিলের বাসনেই পিজাটা বসাবে, তবে খেয়াল রাখবে এই স্টিলের বাসনটা যেন কড়ার মধ্যে খুব ভালোভাবে বসে যায় এবং সেট হয়ে যায়। এখন আমি বেলনি চাকতির ওপর নিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে বেলে নিচ্ছি। তোমাদের যদি বেলতে অসুবিধা হয় তোমরা কিন্তু একটু ময়দা দিতে পারো, এখানে অল্প একটু কিন্তু ময়দা দিয়ে বেলতে পারো, তবে আমি ময়দা ছাড়াই কিন্তু এটাকে খুব ভালোভাবে এখন বেলে নিচ্ছি। আমি কিন্তু এটাকে একদমই পাতলা করে নিয়ে অনেকটাই মোটা রেখেছি, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে যখন তোমরা দেখবে পিজাটা যখন তৈরি করবে। এখন ওই পাত্রে নিয়ে নিচ্ছি যেই পাত্রে আমি পিজাটা বসাবো। এখন আমি এই রুটিটা চারিদিকে কিন্তু এইভাবে হাত দিয়ে করে নিচ্ছি। আমি কিন্তু আমার এটা করতে খেয়াল ছিল না, আমি এর ওপরে কিন্তু টমেটো সস দিয়ে দিয়েছিলাম, তাই আমার রুটিটা কিন্তু একটু লাল হয়ে গেছে। আমি টমেটো সসটা তুলে কিন্তু এইভাবে হাত দিয়ে এই চারিদিকটা একটু গোল রাউন্ড করে নিচ্ছি। তারপর কাঁটা চামচের সাহায্যে দেখো এইভাবে পুরো রুটিটা কিন্তু করে দিচ্ছি, তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়। এখন আমি এইরকম করে নিচ্ছি, তোমরাও এরকম কাঁটা চামচের সাহায্যে করে নেবে। আর যে আমি পিজার সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো পিজা তৈরি করতে গেলে বাজার থেকে কিন্তু পিজার সস, পিজার মশলা, বাটার, চিজ কিনে নিয়ে আসতে হয়। আমি কিন্তু সেরকম কিছুই আজ বাজার থেকে কিনে নিয়ে আসিনি। অল্প মশলায় বর্ষাকালে এরকম বাড়িতে বসেই কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। এখন আমি যে সাদা সসটা তৈরি করে রেখেছিলাম ময়দা দিয়ে, সেটা কিন্তু এর ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি এখানে চিজ হিসেবে ব্যবহার করছি, বাটার হিসেবেও ব্যবহার করছি। তো এই পিজা তৈরি করতে গেলে আমাদের বাজার থেকে কিন্তু অবশ্যই চিজ, বাটার, পিজার সস, পিজার মশলা অনেক কিছু কিনে নিয়ে আসতে হয় আর অনেক খরচ পড়ে যায়। সেরকম আমি কিছুই কিনে নিয়ে আসিনি, তোমরা কিন্তু দেখে নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পারছো। এখন আমি গোল গোল করে কয়েকটা টমেটো, একটাই টমেটো কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজের, সেগুলো বসিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে আমি এরকম একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আর নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও আমি কিন্তু পেঁয়াজের মতো সাইজ করে কুচিয়ে নিয়েছি আর সেটাকেও কিন্তু এইভাবে বসিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মনোমতো এখানে সাজিয়ে নিতে পারো পিজাটাকে। এখন আমার পিজাটা তৈরি করা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি পিজার মশলা থাকে সেটাও কিন্তু ছড়িয়ে দিতে পারো। এখন আমার পিজাটা তৈরি হয়ে গেছে। আমি ওপর থেকে আবারও কিছুটা পরিমাণ সাদা সসটা দিয়ে দিচ্ছি, পুরোপুরি দেইনি, একটু চারিদিকে জাস্ট হালকাভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আর সাইডে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে সাইডে সাদা তেল দিলে কি হয়, কালারটা খুব ভালো আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ফোঁটা ফোঁটাভাবে ছড়িয়ে দিচ্ছি, বেশি তেল দিতে হবে না, অল্প তেল দিলে কিন্তু হয়ে যাবে। এখন আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার উপর এটা বসিয়ে দিলাম। আমি কিন্তু এখানে বালি বা লবণ কিছুই দিইনি, তোমরা চাইলে দিতে পারো। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি আর এই ছিদ্রটাকে বন্ধ করে ফিরে আসছি 15 মিনিট পর। আর দেখো পিৎজাটা কতটা ফুলে উঠেছে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমি যে ময়দার মিশ্রণটা মানে সাদা সসটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তোমরা যদি এখানে চিজ দিতে সেটাও কিন্তু এইভাবে ফুলে উঠতো। তো আমি কিন্তু বাজার থেকে কোনো কিছুই কিনে নিয়ে আসিনি, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ফিরে আসছি আবারও 15 মিনিট পর। তো 15 মিনিট পর ফিরে এলাম আর ঢাকনাটাকে খুলে দিয়েছি। দেখো পিৎজাটা আমি যতটা মোটা রেখেছিলাম তার থেকে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে কিন্তু একটা পাত্রে আমি তোমাদের সার্ভ করে দেখাবো। আর কত সুন্দর লাগছে পিৎজাটা দেখতে, কতটাই না লোভনীয় হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অসংখ্য ভালোবাসা থাকলো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের চোখের সামনেই বাজার থেকে কোনো কিছু কিনে নিয়ে আসিনি, এমন সুন্দর পুরো দোকানের মতো একটা পিজা তৈরি করে ফেললাম। অবশ্যই তোমরা ট্রাই করবে। এখন আমি তোমাদের দেখো পিৎজাটা কেটে দেখাচ্ছি, কতটা অসংখ্য ছিদ্রযুক্ত নরম জালিদার আর পুরো দোকানের মতো আমি তৈরি করে ফেলেছি। দেখো কতটা সুন্দর হয়েছে, মানে এতটাই লোভনীয় হচ্ছে যে কি বলবো তোমাদের। তোমরা যদি না একবার ট্রাই করো তাহলে কিন্তু অবশ্যই মিস করবে আর বুঝতেই পারবে না বাজার থেকে যে কোনো কিছু কিনে না নিয়ে এসে এত সুন্দর একটা পিজা তৈরি হয়ে গেল আর কতটা ফুলে ডাবল হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।